শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দিব গত 24 ঘন্টার অভিবাসীদের গুরুত্বপূর্ণ বেশ কিছু ইনফরমেশন। জুলাই মাসের 28 তারিখ। আপনি ভিডিওটি শেয়ার করতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার টাইমলাইনে, যাতে করে অন্যরা দেখতে পারে এই প্রতিবেদনটি। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশা ভিটেমাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে প্রতিনিয়তই বাংলাদেশ ছাড়ছেন আমাদের রেকর্ড সংখ্যক যুবকরা, যাদের স্বপ্ন উদ্দেশ্য নিজে ভালো থাকা, পরিবারকে ভালো রাখা। পরিবারকে ভালো রাখতে গিয়ে অগণিত যুবক হারিয়ে যাচ্ছে, নিখোঁজ থাকছে। প্রতিবেদনগুলো সেই ইনফরমেশনগুলোতে সহযোগিতা করে, কখন কোথায় কী পরিস্থিতি সর্বশেষ তথ্য। লাইফ সাপোর্ট সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে মাল্টা উপকূলে তারা অবস্থান করছে শরণার্থী উদ্ধারের জন্য। লাইফ সাপোর্টের জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন, কারণ এই এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে কী ভূমিকা নেয় যা আপনারা অবগত রয়েছেন। একটি বিপদগ্রস্ত নৌকা যখন আর্তনাদ করে ভূমধ্যসাগরে থেকে, তখন এই এনজিও সংস্থাগুলো অনেকটা ত্রাণকর্তার ভূমিকায় অবতীর্ণ হয়। না হয় লিবিয়া, তিউনিশিয়া তাদেরকে আটক করে নিয়ে আসে। এরপর আগের কাহিনী, বিক্রি করে দেওয়া, আবারও মুক্তিপণ আদায় করা, আবারও গেমের নামে প্রহসন, যা চলতে থাকে মাসের পর মাস, বছরের পর বছর। এটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। ক্যানারি দ্বীপপুঞ্জের তিনটি নৌকা থেকে 230 জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে এল হিরো। এল হিরোতে প্রবেশের এই প্রতিবেদনটি গতকাল মধ্যরাতে প্রকাশ করা হয়। প্রায় 230 জন লোক নিয়ে তিনটি নৌকা ক্যানারি উপকূলে নিজেদের মতো করেই প্রবেশ করেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়। তাদের মধ্যে দুটি এল হিরোতে এবং একটি টেনাইফে। স্প্যানিশ সমুদ্র উদ্ধার সংস্থা সালভেন্তো ম্যাট্রিমো এবং রেড ক্রিসেন্ট সোসাইটির রিপোর্ট অনুযায়ী লাইফ বোট আলফেরাতাস সক্রিয় করা হয়েছিল নৌকাগুলো উদ্ধারের জন্য। 100 জনের বেশি লোক নিয়ে একটি টেনারফের লস ক্রিস্টিনোস বন্দরে প্রবেশ করেছিল নৌকাটি। কাঠের নৌকাটি ঠিক 7টা 30 মিনিটের আগে উপকূল থেকে 8 মাইল দূরে বলাকান ডিটস ফেরি দিয়ে দেখা গিয়েছিল। দুটি কাঠের নৌকা এল হিরোতে প্রবেশ করে। একটিতে 51 জন লোক ছিল, যেটি 5টা 30 মিনিটে প্রবেশ করে। অন্যটি প্রায় 80 জন লোক ছিল, যা 7টা 30 মিনিটে প্রবেশ করেছিল। দর্শক, এল হিরো বা স্প্যানিশ মুখপাত্র প্রতিবেদনগুলো আপনি অলরেডি অবগত রয়েছেন। চলতি বছরে রেকর্ড সংখ্যক শরণার্থী এই অঞ্চলটি ব্যবহার করে স্পেনে প্রবেশ করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে।
এদিকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পট। এই হটস্পটে গতকাল ৫৩ জন শরণার্থী উদ্ধারে একটি তথ্য প্রকাশ করেছে পোর্ট অথরিটি এবং গার্ডিয়া ডি ফিনেঞ্জা। গার্ডিয়া ডি ফিনেঞ্জার পেট্রোল বোট দ্বারা নৌকাগুলো শনাক্ত করা হয় এবং উদ্ধার করে ল্যাম্পেদুসাতে নিয়ে আসা হয়। পাশাপাশি গতকালের প্রতিবেদন অনুযায়ী বর্তমান হটস্পটে ২২১ জন শরণার্থী অবস্থান করছেন। মধ্যরাতে ১৬৩ জন শরণার্থীকে কৃষি বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে হটস্পট থেকে। দর্শক, হটস্পটে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রতিদিনই প্রবেশ করছে, যদিও ২০২২-২০২৩-এর তুলনায় অনেক কম। এদিকে গত ৬ সপ্তাহ ধরে অনেক মানুষ এজিয়ান বোট রিপোর্টের সাথে যোগাযোগ করেছে, সাহায্য চেয়েছিল। গ্রিক দ্বীপগুলিতে নবাগত এবং সমুদ্রে দুর্দশাগ্রস্ত মানুষ। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি মানুষকে তীরে খুঁজে বের করতে এবং ক্যাম্পে রাখতে প্রয়োজনীয় সাহায্য করার জন্য। এজিয়ান বোট রিপোর্টের প্রতিবেদন অনুযায়ী মানুষকে উদ্ধার করা এবং নিরাপদে বন্দরে পৌঁছে দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য। সংস্থায় ফিরে আসা মানুষের সংখ্যা ব্যাপক বৃদ্ধির কারণ আমরা যে সকল দ্বীপ পরিচালনা করছি এবং কিছু সময়ের জন্য সহায়তা প্রদান করছি, সেখানে আমাদের আগমন সম্পর্কে দৈনিক প্রতিবেদন প্রকাশ করতে আমরা পারিনি। এটা অবশ্যই দুর্ভাগ্যজনক, কারণ বহু বছর ধরে আমরা যতটা সম্ভব প্রকাশ করার চেষ্টা করে যাচ্ছি জনসাধারণকে অবগত করার জন্য, কিন্তু গত কয়েক সপ্তাহ একটি চ্যালেঞ্জ ছিল, এটিকে অসম্ভব করে তুলেছে, যা আমরা খুবই দুঃখ প্রকাশ করছি বা আমরা দুঃখিত। আমরা চেষ্টা করেছিলাম আমাদেরকে সর্বোচ্চ দেওয়ার জন্য, কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয়নি। এটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। বেশ কিছু পিকচার প্রচার করেছিল তারা, আমরা কিছু পিকচার আপনাদের সাথে স্লাইড শোতে শেয়ার করেছি, আপনারা চাইলে এই প্রতিবেদনের পিকচারগুলো দেখে নিতে পারেন। আপনারা জানেন যে ইউরোপ প্রবেশের জন্য তুরস্ক থেকে গ্রিস বা গ্রিসের বিভিন্ন দ্বীপ বলাকান রোডগুলো ব্যবহার করে প্রতি বছর রেকর্ড সংখ্যক শরণার্থী ইউরোপে যাচ্ছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে গ্রিক দ্বীপের আরও বেশ কিছু প্রতিবেদন অন্য একটি বার্তায় প্রচার করেছে গ্রিক কর্তৃপক্ষ এবং এনজিও সংস্থার রেফারেন্স থেকে। তার মানে গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে এবং এই অঞ্চলটিতে এসে বিপদে পড়েছে। এদিকে লুইস মিসেল সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে ৪০ জন শরণার্থীকে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করেছে। লুইস মিসেল সর্বশেষ আবারও ২০ দিনের আটকাদেশ শেষ করে ফিরে এসেছিল শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরে। এনজিও সংস্থাটিকে এর আগে ইতালি কর্তৃপক্ষ আটকে দিয়েছিল ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করার পর তাদের সিদ্ধান্ত বা তাদের নির্ধারিত বন্দরে না নামানোর অভিযোগে।
এনজিও সংস্থাটি যখন শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, তখন একটি নৌকাডুবির ঘটনা ঘটেছিল। সেই নৌকাডুবিতে রেকর্ড সংখ্যক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং সেই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করে নিরাপদে হস্তান্তর করার জন্য তারা ল্যাম্পেদুসা হটস্পটের সাথে যোগাযোগ করেছিল। হটস্পট কর্তৃপক্ষ নামানোর অনুমতি দেওয়ার কারণে শরণার্থীদেরকে সেখানে নামিয়েছিল। যদিও সেই নৌকাডুবির ঘটনায় বহু প্রবাসীর, বহু অভিবাসীর মৃত্যু হয়েছিল। দর্শক, শরণার্থী আপডেটের আজকের প্রতিবেদন এতটুকুই। যুক্ত থাকুন আমাদের সাথে ইউটিউবে এবং ফেসবুকে।